আসসালামু আলাইকুম। দেশের আবহাওয়ায় বড় পরিবর্তনের আভাস। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ নোটিশ এবং স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে আগামী কয়েকদিনের আবহাওয়ার একটি বিশেষ আপডেট নিয়ে আমি আছি আপনাদের সাথে। আসছে কি বৃষ্টি নাকি বাড়ছে গরম, চলুন জেনে নিই বিস্তারিত। বর্তমানে ভারতের বিহার এবং তৎসংলগ্ন এলাকায় একটি উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ অবস্থান করছে। অন্যদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপের সক্রিয়তা লক্ষ্য করা গেছে। তবে স্যাটেলাইট অ্যানালাইসিস বলছে এই লঘুচাপটি বাংলাদেশ থেকে অনেক দূরে অবস্থান করায় আপাতত বৃষ্টির কোনো বড় সম্ভাবনা নেই। আকাশ মূলত পরিষ্কার থেকে আংশিক মেঘলা থাকতে পারে। আবহাওয়ার বড় পরিবর্তন বলতে শীত বিদায়ের পালা শুরু হয়েছে। অধিদপ্তর জানিয়েছে, সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। আগামী আটচল্লিশ ঘন্টায় রাতের তাপমাত্রা প্রায় এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। দুপুরে রোদের তেজ বাড়ার কারণে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এবার চলুন জেনে নেওয়া যাক শহর বা বিভাগ ভিত্তিক আবহাওয়ার সর্বশেষ আপডেট। প্রথমেই আসি ঢাকা বিভাগের কাছে। ঢাকা বিভাগে আকাশ থাকবে একদম পরিষ্কার, আবহাওয়া থাকবে শুষ্ক। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। এরপর আসছি চট্টগ্রাম বিভাগের কাছে। ভোরের দিকে হালকা কুয়াশা থাকবে এবং আকাশ থাকবে রৌদ্রোজ্জ্বল। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ, পাহাড়ি এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগ, নদী অববাহিকায় হালকা কুয়াশা এবং গরম বাড়বে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। খুলনা এবং বরিশাল বিভাগ, উপকূলীয় এলাকায় শুষ্ক এবং গুমোট আবহাওয়া থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগ, ভোরের দিকে শীতের আমেজ থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। আগামী পাঁচ দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বললেই চলে। তবে নদী অববাহিকা ও উত্তরাঞ্চলের ভোরের হালকা কুয়াশা দৃষ্টিসীমা কমিয়ে দিতে পারে, তাই যাতায়াত সতর্ক থাকুন। এছাড়াও দিনের তাপমাত্রা বাড়ার ফলে দুপুরের রোদ এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছে আবহাওয়া অফিস। নিয়মিত আবহাওয়ার খবর এবং স্যাটেলাইট আপডেট সবার আগে পেতে আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।